ইরানের মাটিতে নিহত প্যালেস্তানীয় জঙ্গিগোষ্ঠী হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ে। বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে সৌদি আরবের একটি সংবাদ মাধ্যম দাবি করেছে, মঙ্গলবার স্থানীয় সময় রাত দুটো নাগাদ এই ঘটনাটি ঘটে। রাজধানী তেহরানে হানিয়ের ব্যক্তিগত বাসভবনে নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্রের সাহায্যে হামলা চালিয়ে হামাস নেতাকে হত্যা করা হয়েছে। এক সাক্ষাৎকারে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের মুখপাত্র সেদেশের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থাকে জানিয়েছেন, হানিয়ে উত্তর তেহরানে অবসরপ্রাপ্ত সেনাকর্তাদের একটি আবাসিক এলাকায় ছিলেন। সেখানেই আকাশ থেকে উড়ে আসা একটি অস্ত্রের আঘাতে নিহত হন হামাসের শীর্ষ নেতা। গত বছরের সাতই অক্টোবর প্যালেস্তাইনের দখলে থাকা গাজার সীমান্ত সংলগ্ন দক্ষিণ ইসরায়েলে হামাসের যোদ্ধারা নজিরবিহীন আক্রমণ চালিয়ে প্রায় বারোশো জনকে হত্যা এবং অসংখ্য ইসরায়েলিকে ধরে নিয়ে গিয়ে গাজায় যুদ্ধবন্দী করে রেখেছিলেন। এর পাল্টা প্রতিক্রিয়ায় গাজায় ভয়াবহ হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। তারা হামাসকে নির্মূল করতে অঙ্গীকার নেয়। তারপর থেকে নয় মাসেরও বেশি সময় ধরে গাজা জুড়ে ইসরায়েলি বাহিনীর লাগাতার হামলায় চল্লিশ হাজারেরও বেশি প্যালেস্তানীয় নিহত হয়েছেন, যাদের অধিকাংশই সাধারণ মানুষ। এদিকে হানিয়ে হত্যা নিয়ে ইসরায়েল মন্তব্য না করলেও এর আগে তারা ইরানের পারমাণবিক প্রকল্পের শীর্ষ বিজ্ঞানীদের চোরাগোপ্তা হামলা চালিয়ে হত্যা করেছিল। তাই হানিয়ে হত্যায় ইসরায়েলের হাত কিন্তু উড়িয়ে দিচ্ছে না আন্তর্জাতিক মহল।